আসসালামু আলাইকুম। নর্মাল পুডিং তো আমরা সবাই খেয়েছি, চলুন আজ ভিন্ন কিছু তৈরি করি, সাবুদানার পুডিং। এই যে কিছুক্ষণ সাবু ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর চলে এলাম পুডিংয়ের মিশ্রণ তৈরিতে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিনটা ডিম, দুই কাপ দুধ, দুধের সাথে দুধটা ঘন করার জন্য এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। তারপরে দিয়ে দিলাম ডিমের মিশ্রণের সাথে চার টেবিল চামচ চিনি। মিশ্রণটি ভালো করে মেশাতে হবে চিনির সাথে, যাতে চিনিগুলো আস্ত বা গোটা না থাকে, ভালো করে ডিমের সাথে মিশে যায়। দিয়ে দিলাম সাত আট ফোঁটা ভ্যানিলা এসেন্স। তারপর মিশ্রণটি আবার ভালো করে ঘোরাতে হবে। এবার মিশিয়ে দিলাম সেই দুধ, তারপর মিশিয়ে দিলাম সিদ্ধ করা সাবুদানা। ভালো করে মেশাতে হবে যাতে সাবুদানাগুলো ভালো করে মিশ্রণটির সাথে মিলিয়ে যায়। এবার চলে এলাম চুলায় ক্যারামেল তৈরি করার জন্য। যে বাটিতে পুডিং তৈরি করব আমি সেই বাটিতে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবার সেই পুডিংয়ের মিশ্রণটি সেই বাটিতে দিয়ে দিলাম। উপরে আর একটা বাটি দিলাম। আমি পুডিংটি প্রেশার কুকারে তৈরি করব, এই জন্য প্রেশার কুকারে একটি স্ট্যান্ড দিয়ে বাটিগুলো বসে দিলাম একটি পাথর দিয়ে, যাতে বাটিটা ভেতরে নড়াচড়া না করে। চুলোতে প্রেশার কুকার দিয়ে দিলাম। প্রেশার কুকারে একটা সিটি হবার পরে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে দিয়ে দেবেন, আরও সাত আটটা সিটি হওয়ার জন্য। সাত আটটা সিটি হবার পরে চুলাটা বন্ধ করে আধা ঘন্টা রেখে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেল আমার সাবুদানার পুডিং। সবার ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।